নমস্কার, ওরাও কথা বলে সকল দর্শককে সুপ্রভাত। আজকে আমরা যে বার্ডটিকে নিয়ে আলোচনা করব তাকে ইংরেজিতে বলা হয় স্কেলি ব্রেস্টেড মুনিয়া বা তিলে মুনিয়া। খুব জনপ্রিয় একটি পাখি, সাধারণত মেনলি গ্রামগঞ্জে বেশি দেখা যায়। এগুলো মুনিয়া গোত্রের ছোট্ট চড়ুই পাখির মতনই সাইজ হয়ে থাকে। এই পাখিটি মুনিয়ার অনেকগুলো প্রজাতি আছে, সাবস্পেসিস আছে, তার মধ্যে একটি হলো স্কেলি ব্রেস্টেড বা তিলে মুনিয়া। এরকম আরও মুনিয়া আছে যেগুলো আপনাদের সঙ্গে পরে বিস্তারিত আলোচনায় যাব। পাখিটি খুব ছোট্ট হয়ে থাকে, মাথা থেকে লেজ অবধি জলপাই বাদামি রঙের, জলপাই বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে এবং ঠিক নিচের দিকটা পেটের দিক থেকে লেজ অবধি অনেকটা মাছের আঁশের মতন সাদার ওপরে কালো ইয়ে হয়ে থাকে, দাগ হয়ে থাকে। আর এদের ঠোঁট হয় খুব শক্ত এবং পুরু। ঠোঁটের নিচ হয়, মানে ঠোঁটের নিচটা থুতনি এগুলো হয়ে থাকে জলপাই রঙের বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। মেল ফিমেল মূলত প্রায় একই রকম হয়ে থাকে, সাইজও কম বেশি একই রকম থাকে। আলাদা করে চেনার বলতে বিশেষত্ব ফিমেলের ক্ষেত্রে ফিমেলের থেকে মেলের মুখের থুতনির এখানটা কালারটা আর একটু বেশি গাঢ়। এটাই মেনলি এদের বিশেষত্ব। গ্রাম বাংলার একটি জনপ্রিয় পাখি। এদের খাবার হচ্ছে ঘাসের বীজ, রসালো ফল, ধান, শস্য দানার উপরেই মেনলি এরা নির্ভর করে থাকে। ঠোঁট হয় খুব শক্ত, এই ঠোঁটের সাহায্যে এরা ধানের বা কাংনি দানা বা ঘাসের বীজ বলেন বা গম যাই বলুন, এগুলোকে ফাটিয়ে খাবারটা খেতে কিন্তু এদের সক্ষম হয় বা খেতে পারে। আমাদের ভারত তো বটেই, ভারত, বাংলাদেশ, মায়ানমার, মোটামুটি দক্ষিণ পূর্ব এশিয়ার গোটাটা জুড়েই কম বেশি, অস্ট্রেলিয়াতেও কিন্তু কম বেশি আমাদের এই পাখিটি দেখা যায়। কিছু আলাদা আলাদা স্পেসিস বা আলাদা আলাদা ইয়েতে কম বেশি মোটামুটি সব জায়গাতেই আছে। তবে ভারত বাংলাদেশে এটি কিন্তু একটি নেটিভ বার্ড, এটি কিন্তু পোষা আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু এটি একটি জনপ্রিয় পাখি আমাদের চীনে বা থাইল্যান্ডে বলতে পারেন বা ইংল্যান্ডের দিকে এটি কিন্তু শৌখিনতা হিসাবে জনপ্রিয় একটি পাখি। এরা মূলত এই সময়টায় করে, মানে আপনার মার্চ মাসের পর থেকে আপ টু অক্টোবর নভেম্বর অবধি কিন্তু এদের ব্রিডিং টাইম। এরা বড় ঘাসের ভেতরে, বড় ঘাস বা আপনার দেবদারু গাছ বা বড় একটু ঝোপালো যেসব গাছগুলো হয়, খুব যে হাইট সেরকম কিছু না, সেই জায়গাতে কিন্তু এরা ছোট ছোট ঘাসের পাতা, শুকনো ঘাস এবং আপনার ইয়ে দিয়ে আমাদের নারকেল গাছের সরু পাতার থেকে সরু চোগলা বার করে এরা কিন্তু বাসা করে থাকে। এবং কাশফুলের বা ঘাসের যে ফুল সেটা দিয়ে চারিদিকটা ঘিরে রাখে এবং ভেতরটাও কিন্তু ঠিক অনেকটা নরম গদি এই কাশফুল বা ঘাসের ফুল দিয়ে কিন্তু এরা করে থাকে। 3টে থেকে 4টে ডিম পাড়ে, কোনো কোনো সময় কিন্তু 8টা 10টাও সাদা ডিম পাড়তে দেখা গেছে। এরা মোটামুটি মেল ফিমেল উভয়ই ডিমে তা দেয় এবং বাচ্চা ফুটিয়ে প্রায় 14 থেকে 15 দিন ডিমে তা দেওয়ার পর বাচ্চা ফোটে। মেল ফিমেল উভয়ই কিন্তু বাচ্চাদের মানুষ করে থাকে। এদের এক একটি ঝাঁকে মোটামুটি 8টা থেকে 100টাও অবধি কিন্তু দেখা গেছে। তো এই পাখির সংখ্যা কিন্তু আমাদের দিন দিন আমাদের কমতে শুরু করেছে। তার বড় কারণ কিন্তু চোরা শিকারি। এই যে আপনাদের বললাম একটা শৌখিন পাখি হিসাবে একটা জনপ্রিয়তা লাভ করেছে, কিন্তু খাঁচার ভেতরে কিন্তু এরা ব্রিডিং করে না বা বাচ্চা দেয় না। তো মানুষ কিন্তু এই ছোট পাখি বলে, শৌখিনতার প্রিয় বলে এটা কিন্তু চোরা শিকারির একটা খুব বড় পার্ট হয়ে গেছে। তারা কিন্তু এই যে প্রতিনিয়ত পাখি ধরা হচ্ছে, আস্তে আস্তে এদের সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে। আর এই নেটিভ বার্ড, আমাদের দেশীয় প্রজাতির পাখির সবথেকে বড় একটা জিনিস হচ্ছে, তাকে যদি খাঁচাতে রাখা হয়, ওয়াইল্ড অ্যানিমেল যতই আপনি ক্যাপাসিটি দিন, ওরা কিন্তু বাসা করে না, ওদের নিজস্ব কিছু উপকরণ না পেলে। তো আস্তে আস্তে কিন্তু ওদের সংখ্যাও কমতে শুরু করছে ঠিক এই কারণেই। তো তার জন্য আমাদের বাস্তুতন্ত্রে একটা যথেষ্ট প্রভাব পড়তে শুরু করেছে। এরা কিন্তু চাষির একটা খুব ভালো বন্ধু, মানে যেসব পোকামাকড় থাকে, আপনাদের আগেও বলেছি পঙ্গপাল বা যেগুলো আমাদের ধানের বা ফসলের ক্ষতি করে, সেইগুলো কিন্তু খেয়ে এরা নষ্ট করে। তো সেই ব্যাপারে আমাদের সকলের একটু ওয়াকিবহাল থাকা উচিত, যাতে এই পাখির সংখ্যা একদম না নষ্ট হয়ে যায় বা কমে যায়। সে ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন। নমস্কার।